হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও Bd Shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে সুতি প্রিন্টের শাড়ি নিয়ে এসেছি, যে শাড়িগুলো হচ্ছে ফাইনটেক্স কোম্পানির খাজানা শাড়িগুলো। তো আজকের ডিজাইনটা খুবই সুন্দর, আর প্রতিদিনই আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসি। আর যেটা হচ্ছে আমাদের কিন্তু শোরুম দোকান, যেটা ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায় new sharee bitan উনপঞ্চাশ নাম্বার দোকান। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানাটাও দেওয়া আছে। তো আজকে আমি যে শাড়িগুলো দেখাচ্ছি, এই শাড়িটার মধ্যে কালার হবে পাঁচটা, খুবই সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ গ্যারান্টি। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা থাকবে। আর যে কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে তাদের কোয়ালিটির মান কিন্তু অনেক ভালো, এবং আমরাও কিন্তু ওনাদের শাড়িগুলো নিয়ে আসি, বিক্রি করি আপনাদের মাঝে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য চেষ্টা করে থাকি এবং কোয়ালিটি ভালো মানের শাড়িগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। তো আপনারা আশা করি যারা নিতে চান আমাদের শপে এসে নেবেন, এবং অনলাইনে যারা নিতে চান এই ভিডিওর ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে টাইটেলে, সেই নাম্বারটিতে অবশ্যই ছবি পাঠাবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই যে শাড়িটা নেবেন সেই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, আর সারা দেশে পাবেন হোম সার্ভিস। তো আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো এই যে দেখেন, এটা কিন্তু আশি আশি সুতার উপরে তৈরি করা। তো অনেকে শুধু আপনারা আশি আশি সুতা বলেন বা হয়তো বা অনেকে চেনেন না, কিন্তু আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, আপনারা এই শাড়িটা ধরলে বুঝতে পারবেন। আর ফাইনটেক্সের যে খাজানা শাড়িটা, এটা মিনিমাম আশি আশি সুতার উপরে তৈরি করা থাকে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই শপে এসে দেখে নেবেন, চিকন সুতা, অনেক আরামদায়ক শাড়ি। তো এই শাড়িটা এই যে দেখেন, সম্পূর্ণ প্রিন্টের ডিজাইনটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে কালারটা খুবই চমৎকার একটা সুইট কালারের মধ্যে করা আছে। আর এটা সম্পূর্ণ বডি ডিজাইনের সাথে এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, আহ খুবই সুন্দর একটা ট্রেডিশনাল ডিজাইনের মধ্যে করা আছে, সুন্দর একটা কালারের মধ্যে, ডিজাইনটাও চমৎকার। আর এটা হচ্ছে ব্লাউজের পিস, এখানে এক গজ পরিমাণের ব্লাউজের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে করা আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজের কাপড়ও আছে এবং শাড়ির কোয়ালিটিটাও প্রিমিয়াম কোয়ালিটি। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি নয়শো টাকা প্রাইস। আপনারা সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন আমাদের এই শাড়িগুলো খুব সহজে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এই সেম ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে টোটাল পাঁচটা কালার। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, যাতে পুরো শাড়িগুলো এবং পুরো কালারগুলো পাঁচটা কালারই যাতে ক্লিয়ারলি আপনারা বুঝতে পারেন এবং দেখতে পারেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন, বর্তমানে পার্পল কালারের চাহিদাটা কিন্তু অনেক বেশি। তো আপনাদের যেহেতু আমি পাঁচটা কালার নিয়ে ভিডিও করতেছি, আপনারা যেটা আপনাদের পছন্দ অবশ্যই সেটা নিয়ে নেবেন।
এই যে দেখেন, এটার আঁচলটা হবে এরকম। আর আপনারা যদি একই কালারের বেশি চান, যে পাঁচটা দশটা বিশটা নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন। তো এটা হচ্ছে এই যে ব্লাউজের পিস, মাত্র নয়শো টাকা প্রাইস। আর এটা হচ্ছে এই যে আমি পাড়ের কালারটা বলতেছি, এটা ডিপ ফিরোজা কালার, অনেকটা টরে কালারের মধ্যে আছে। বডির কালারটা কিন্তু স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর একটি কালারের মধ্যে। ডিজাইনটা যেমন সুন্দর, কালারটা অনেক সুন্দর একটা কালার। এই শাড়িটার প্রাইস হচ্ছে নয়শো টাকা প্রাইস। এটার বডির ডিজাইনটা এটা, আর আঁচলের কালারটা এবং ডিজাইন। আর এই শাড়িটার সাথে ওই যে ব্লাউজের পিস দেওয়া আছে, এটার প্রাইস নয়শো টাকা প্রাইস। তো এই যে এইটা দেখেন, এইটার কালারটা যারা একটু বেশি বয়স্ক আছেন আপনারা কিন্তু এই কালারটাও ব্যবহার করতে পারবেন। অত্যন্ত আরামদায়ক কাপড় এই শাড়িগুলো, এবং ডিজাইনগুলো অনেক চমৎকার ডিজাইন, একদম নতুন ডিজাইনের মধ্যে আছে। আর এখন যেহেতু গরমের সিজন, অনেক শাড়ি কিন্তু আমাদের বেশি শাড়ি সেল হচ্ছে সুতি প্রিন্টের শাড়ি। আর আপনারা জানেন আমি সবসময় কিন্তু বেশি, বিশেষ করে সুতি প্রিন্টের শাড়িগুলো নিয়ে বেশি ভিডিও করে থাকি। আর আমাদের হোলসেল দোকান ঢাকা ইসলামপুরে আছে, আপনারা সেখানে কিন্তু হোলসেল যারা নিতে চান সেটাও নিতে পারবেন। এই যেটার সাথে ব্লাউজ পিস। তো এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে, পাড়ের যে কালারটা সেই কালারটা বলতাছি। আর বডির কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে করা আছে। আর এই যে এটা হবে আঁচলটা, অনেক সুন্দর ট্রেডিশনাল ডিজাইনের আঁচল করা আছে। আর শাড়িটার সাথে এই যে ব্লাউজের পিস হবে এটা। তো এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে নয়শো টাকা প্রাইস। যারা আমাদের শপে এসে নেবেন, সরাসরি আসবেন, এবং অনলাইনে নেওয়ার জন্য আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।